হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো আমরা এসেছি রাজশাহী মুক্তমঞ্চের মেলায়। তো মেলায় এসে খুব ভালো লাগছে। সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। তো মেলায় এসে দেখেন লাইটিংটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আর এখানে আয়রা, আসিফা, আহাদ, আরাব সবাই অনেক মজা করছিল। ওদের মজা এখানে আমাদের মানে ওদের আনন্দ দেখলে আমাদের মনটা সত্যি ভরে যায়, বাচ্চারা যখন মজা করে। আর এই তো এখানে অনেক দোকান বসেছে, দোকানগুলো বেশ ভালোই। জিনিসগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আপনারা যারা এখনও মেলাতে আসেননি অবশ্যই চলে আসবেন। এখানকার লাইটিংগুলো বেশ অসাধারণ। তো আমি এখানে এই দোকানগুলো দেখছিলাম, জিনিসপত্রগুলো কেমন কি। তো আমি রান্নার জিনিস দেখছিলাম, আমার রান্নার জন্য কিছু জিনিস দেখলাম। তো আমি এখান থেকে নিয়েছি, কড়াই নিয়েছি, ঝাঁকা নিয়েছি, তারপর আরও অনেক কিছুই জিনিস নিয়েছি। তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা আসতে পারেন। এখানে ঘোরাও হবে আর জিনিসগুলো দেখাও হবে। তো এই তো এইখানে অনেক কম দামের মধ্যেও আছে। তো এখানে একটা অসিফা রং পেন্সিল নিল, আর ও লিপস্টিক নেওয়ার জন্য একটু বায়না করছিল। তো লিপস্টিক ওর অনেক আছে, তাই আমি নিয়ে দিইনি, একটা রং পেন্সিল নিয়ে দিয়েছি। আর এই তো এখানে কসমেটিক্স। এই তো বন্ধুরা, কেমন লাগছে? সবাই ঝটপট চলে আসবেন মেলায় ঘুরতে, রাজশাহী মুক্ত মঞ্চে। অসাধারণ লাগছে। এই তো এই তো খেলনা, বাচ্চারা তো খেলনা ছাড়া কিছু বোঝে না। ওরা মেলায় বাজারে কোথাও গেলে শুধু ওদের খেলনাই পছন্দ। তো এখানে আমি আমার হাঁড়ি বাসন দেখছিলাম, কোনটা ভালো লাগে, কোনটা নেওয়া যায়। তো এই তো সব মিলে নতুন বছরে মেলা দিয়ে ঘোরা শুরু হয়ে গেল। প্রথমে আমি মেলাতে ঘুরলাম। তো সবার নতুন বছরটা খুব ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসুন আমরা সবাই একসাথে কাজ করি, একে অপরকে সাপোর্ট করি, একে অপর পরিবারে ঘুরে আসি, সবার এঙ্গেজমেন্ট রিচ বাড়িয়ে দিই একসাথে।